হায়রে প্রেম, সত্যি প্রেম এমনই হয়। প্রেমিকার বাড়ির কাছে ভালোবাসা দাবিতে প্লেকার্ড এবং ছবি হাতে নিয়ে ধর্ণা প্রেমিকের। ঘটনা বিশালগড় থানার অন্তর্গত বনকুমারী পুরাতন সিনেমা হল সংলগ্ন এলাকায়। জানা গেছে, ওই এলাকার যতীন্দ্র সরকারের মেয়ে পাপড়ি সরকারের সাথে গত চার বছর আগে মেলাঘরে রামু সরকারের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গত চার বছর ধরে তাদের দুজনের মধ্যে গভীর প্রেমের সম্পর্ক চলাকালীন সময়ে হঠাৎ গত দুই মাস ধরে রামু সরকারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। হঠাৎ এভাবে তাদের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় হতাশ হয়ে পড়ে প্রেমিক রামু সরকার। অবশেষে বাধ্য হয়ে মঙ্গলবার দুপুরে প্রেমিক রামু সরকার বনকুমারী পুরাতন সিনেমা হল সংলগ্ন এলাকায় রাস্তার পাশে তার ভালোবাসাকে ফিরে পেতে ধর্নায় বসে। খবর পেয়ে ধর্নাস্থলে সাংবাদিকরা ছুটে গেলে হতাশাগ্রস্ত প্রেমিক রামু সরকার জানিয়েছেন, তাদের মধ্যে চার বছরের সম্পর্ক চলাকালীন সময়ে একাধিকবার প্রেমিকা পাপড়ি সরকার তার বাড়িতেও বেড়াতে গিয়েছিল। প্রেমিক রামু সরকার তার প্রেমিকাকে আপন ভেবে অনেক জায়গায় ঘোরাঘুরি সহ অনেক টাকা খরচ করেছে। সে তার হারিয়ে যাওয়া প্রেমের স্মৃতিগুলিকে মাথায় নিয়ে ধর্নায় বসে আরও বলেছেন, সে এখন তার হারিয়ে যাওয়া ভালোবাসাকে ফিরে পেতে চায়, আর যদি তা সম্ভব না হয়ে ওঠে তাহলে তার আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় থাকবে না। ধর্ণা চলাকালীন সময়ে প্রেমিকার এক নিকট আত্মীয় ধর্ণা তুলে দিতে ধমক দেয়। প্রেমিকের একটাই দাবি, সে তার ভালোবাসাকে ফিরে পেতে চায়, সুতরাং তার দাবি থেকে সরে দাঁড়াতে অনড়। পরে এলাকার স্থানীয় সমাজসেবকরা তাকে আশ্বাস দিয়ে যে বিষয়টি আলোচনা সভার মধ্যে সমাধান করা হবে। এলাকার সমাজসেবকদের আশ্বাসের পরে ওই প্রেমিক তার ধর্ণা প্রত্যাহার করে। অন্যদিকে কমলাসাগর শাসক দলের নেতারা ঘটনাস্থলে ছুটে আসেন এবং এক প্রকার সাংবাদিক থেকে শুরু করে প্রেমিককে দেখে নেওয়ারও হুমকি প্রদান করে। শাসক দলের স্থানীয় নেতাদের বাঁকা পথে টাকা আদায় করার ফন্দি এঁটেছিলেন সেই দিনে। কি করে প্রেমিককে সরিয়ে প্রেমিকার বাড়ি থেকে কয়েকটা টাকা হাতে দেওয়া যায় সেই চিন্তাধারায় মগ্ন ছিল শাসক দলের নেতৃত্বরা। যখন এলাকার প্রকৃত শাসক দলের নেতারা বিষয়টি জানতে পারেন, সে সময় টাকা হাতিয়ে নেওয়ার ফন্দি আঁকা নেতা প্রাণেশ ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
তুমি এইখানে বইছো যে, এইখানে কি কারণে বইছো?
আমি যারা ভালোবাসি তারে পাওয়ার লেগে বলছি।
কারে ভালো হইতা?
এই যে আছে এই মেয়েটাকে।
নাম কি ওর?
আপনি সরকার।
কোন জায়গাতে বাড়ি তার?
লেম্বুতলী।
এখন বইছো কোন জায়গাতে?
তার তার বাড়ির রাস্তার মুখ মুখের সামনে।
কিভাবে ওর লগে পরিচয় হয়েছিল প্রথম?
ফেসবুক।
আচ্ছা, কত বছর আছিল সম্পর্ক?
চার বছর।
তো এখন কি, মানে এখন সমস্যা কি?
এখন আমার সমস্যা হ্যাঁ যাতে আমার কাছে আবার ফিরে আয়।
মানে হ্যাঁ কি তোমার লগে এখন মানে কোনো সম্পর্কে নাই?
না, এখন কথা
মানে কি কারণে মানে কথা কয় এই বা- এ- এই বিষয়ে কিছু কইছে নি?
হ্যাঁ কইছে বাবা প্রথম যা দেখে আসিরা আসিরা হয়তো বাবা তো করছে, করার পরে না করছে, না করে সেটা অন্য কোনো বিয়ে করলাম।
হুম।
আমি বলে তো সম্ভব না।
তারপরে
আচ্ছা, এ, হ্যাঁ, তোমার বাড়ি কোন জায়গাতে?
মেলাঘর।
আর তোমার নাম কি?
রামু সরকার।
কি করো তুমি এমনিতে?
ফুলের গাছ, ফুলের দোকান।
আচ্ছা, এবার ধরো উম, উম, তোমার দাবিটা ইয়ে হইল হইল না, হ্যাঁ, কি মানছে না, তখন তুমি কি করো?
এখন আর কি, আমার আর জীবন রেখে লাভ নাই। আমি এই জায়গাতে আর ফিরে যেতাম না।
কই যাইবা?
কই যাবো এদিকে? ওই আমি মরণ ছাড়া আর উপায় নেই। হয়তো আমি সুইসাইড করবো। চার বছর।
এই মেয়েটা কি পড়াশোনা করে?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ে?
College fifth fifth semester.
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজার স্থিত I S O nine thousand one two thousand fifteen Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Centre. D C A, P G D C A, B T P, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে, রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura twenty four চ্যানেলের পাশে।
Bureau report, News Tripura twenty four.